হ্যালো বন্ধুগণ, আপনারা কিতা কররা, বালা আছনি? আমি বালা আছি। আর এই যে দেখছনি, ঘর থেকে নামিয়া দেখি জল, এখন যাইতাম কেমনে, জলের মধ্যে খুব কষ্ট করে আইছি বাজারও। বাজারও স্কুলের মধ্যে আজকে রিলিফ দেওয়া হইব। আর আইয়া দেখি এখানে স্কুলটা একদম ডুবা হইয়া গেছে জলে। আর জলের মধ্যেও আটি আর রাতেও ভালো লাগে, নতুন নতুন জল আইছে তো সবার খুব ভালো লাগে। আর মাছও আছে জলের মধ্যে। তাই এই যে আটি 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 আইছি আমি স্কুলের ভিতরে। ভিতরে আইয়া দেখি স্কুলের বারান্দা তো জল, অত জল হইছে বন্ধুরা, দেখরাইনি তোমরা। আর মানে কি অবস্থা হইতাম, ভালো লাগে, খুব ভালো লাগে রাটিতে। আর স্কুলে আইয়া মানে আমার লগরেরারেও পাইছি, আমরাও একটু এনজয় করছি। আর আজকে স্কুলত মানে আসার কারণ হয়েছে গিয়া কিতা জানো নি, আজকে স্কুলত দেওয়া হইব রিলিফ, রিলিফ পাঠা হইব। তাই কইলাম যে বন্ধুদের সাথে শেয়ার করমু, যাই গিয়া স্কুল ও আইছি স্কুল। স্কুলে আইয়া দেখি অত জল, অত জল গো। আর এখন আমি ও দেখাইমু তোমরারে যে রিলিফ দেওয়া হইব, কিতা কিতা জিনিস আছে সব দেখতে পারবা। আর দেখা মাত্র ভিডিওটা শেয়ার করবা, শেয়ার না করলে কিভাবে হইব, ঠিক না নি? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট অবশ্যই করবা, কারণ লাইক কমেন্ট না করলে তো ভিডিও পরের ভিডিও তোমাদের কাছে যাবে না, কিন্তু জানো তোমরা। আর নতুনও যদি আমার পেজ কেউ, তাইলে তো সাবস্ক্রাইব অবশ্যই করতেও লাগবো, করিয়া যাইবা। তাইলে দেখো এখন রিলিফ কিতা কিতা দেওয়া হইব। বন্ধুরা, আমি সবার রিকোয়েস্টে এরকম সিলটি কথা কইছি, বুঝছো নি? আর তোমরা কীরকম লাগছে আমার কমেন্টও জানাইবা। দেখরাইনি বন্ধুরা, অত চাউলের বস্তা আইছে, তোমরা দেখে ডরাইও না। এখানেও মানে 9 ওয়ার্ডের চাউল মানে ডাইল সব কিছু এক জায়গাতে আইছে। এখানে আমরা সুপ্রাকান্দি স্কুলটা বড়, ওটার লেগে মানে ওই স্কুল আইছে। আর ওখান থেকে সব ওয়ার্ডে ওয়ার্ডে যাইব। 9 ওয়ার্ডের মানে চাউল এক জায়গাতে আইয়া জমা হয়েছে। এখন সবে বাটিয়া বাটিয়া নিবা, আর দেখরাইনি বাটিয়া নেওয়া ওর পরে ওখান থেকে বাটা হইব সুপ্রাকান্দি, বুঝছো নি বন্ধুরা? তে তোমরা দেখো ভিডিওটা।
এটা কিহর চাউল আইছে বা? হ্যাঁ, রিলিফর পুরা জিপির নি? পুরা জিপির আইছে নি?
হ্যাঁ, দুইটা কয় এখানে।
রৌ দেখরাইনি বাটা ওর এখানে হইল গিয়া সুপ্রাকান্দি জিপির বাটা ওর। আর দেওয়া হয়েছে কিতা কিতা জানো নি, চাউল, ডাইল, তেল, লবণ ও সব কিছু দেওয়া হয়েছে জিনিস। আর যদি কারো দেওয়ার ইচ্ছা থাকে তাইলে সুপ্রাকান্দি স্কুল আইয়া যোগাযোগ করবা, আমরা সুপ্রাকান্দির মানুষরে সহযোগিতা করবা। ফ্লাডে তো একদম বাসিয়া নের গিয়া দেখতে পাররা। বাই বাই বন্ধুরা।